আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহ, আসলে আহ, আমার সিনিয়ররা সবাই আমার সামনে বসে আছেন, দাঁড়- বসে আছেন। এখন এই সময় এসে আহ, ওনাদের সামনে এসে বক্তব্য দেওয়াটা আমার কাছে একটু আনকমফোর্টেবল, এই আর কি বিষয়। এখানে আমার ভাই সাইফুল্লাহ সাহেবরা আছেন, উনি আমার সাবেক দায়িত্বশীল ছিলেন। আমাদের আরিফ ভাই, উনি আমাদের সাবেক দায়িত্বশীল ছিলেন। তার জন্য একটু কথা বলাটা আমার জন্য একটু অস্বস্তিকর আর কি। আহ তারপরেও যেহেতু কবির রিকোয়েস্ট করেছে, সেই জন্য আমি দুই মিনিটের মধ্যে আমার কথা শেষ করবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম ধন্যবাদ জানাই কবির ভাইকে, আহ, এত দারুণ একটা আয়োজন করছো। And আসলে আয়োজনটা অনেক গ্র্যান্ড হয়েছে, এরকম একটা ফাইভ স্টার রেস্টুরেন্টে এরকম একটা আয়োজন সত্যি আসলে মনোমুগ্ধকর। তো যেহেতু আহ, আমি তার সাথে আমার পরিচয় অনেক আগ থেকে, সাংগঠনিকভাবে তার সাথে আমার পরিচয়, কিন্তু পরবর্তীতে আমাদের টক্সটা অনেকটাই ব্যবসায়িক কেন্দ্রিক হয়ে যায়। তো আমার কাছে মনে হয়েছে যে আসলে ব্যবসা কেন্দ্রিক যদি কোনো কথা আপনাদেরকে আসলে বলি, আহ, সেক্ষেত্রে ওইটাই একটু পার্সপেক্টিভলি বেটার হবে। সো এই জন্য আর কি মূলত এই আজকে একটা বিজনেস পার্সপেক্টিভ একদম ছোট করে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। ধরেন আহ, অনেকে আমাদেরকে মানে দেখা যাচ্ছে যে আমার কাছে যেটা মনে হয়, যখন কেউ যখন বলে যে ভাই বিজনেস, আমি চাকরি নাকি বিজনেস, এই দুইটা জায়গায় যখন একটা আহ, একটা দেখা যাচ্ছে মহাযুদ্ধ চলে সবসময়, যে আমরা কি চাকরি করব নাকি ব্যবসা করব। তো তাদের ক্ষেত্রে যখন আম- আমি যখন আমার আমার যখন একদম একটা শুরুর সময় ছিল, আমি তো এখন পুরোপুরি ব্যবসাটাকে বেছে নিয়েছি। যখন আমার শুরুর সময় ছিল তখন আমি চাইলে একটা চাকরি করতে পারতাম। ইভেন আমি একটা চাকরি করছিও একটা কোম্পানিতে, আমি হচ্ছে যে গ্রাফিক ডিজাইনের হিসাবে ছিলাম প্রায় ছয় মাস। তারপরে আমি হচ্ছে যে ওখান থেকে ছেড়ে দিয়ে আমি পুরোপুরি নিজের ভাবে শুরু করছিলাম। অ্যান্ড then হচ্ছে কি কয়েকদিন কিছু ব্র্যান্ডের সাথে কাজ করার পরে আমি হচ্ছে গিয়ে আপনার আহ, ফারতানে শুরু করি, এবং ওখানে যত ডিজাইন সবগুলো আমি করা শুরু দিয়েছি। এখন ফারতানের পুরো ব্র্যান্ডিংটাই আমার হাতেই করা হয়েছে। তো ওই পার্সপেক্টিভ, তার পাশাপাশি এখন আবার মার্ক স্টুডিও। সো এই পার্সপেক্টিভ থেকে আমার কাছে যেটা মনে হয় যে যদি আপনার লং টার্ম গোল না থাকে, আপনার যদি চিন্তা হয় যে আমার ইনকাম যদি এক লক্ষ টাকা বা হচ্ছে যে একটা শর্ট অ্যামাউন্ট থাকে, সেক্ষেত্রে job is much better option. But on the other hand যদি আপনার চিন্তা থাকে long term goal, to be honest impact create করা যদি থাকে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে বিজনেসটা একটা সুইটেবল অপশন। আমাদের Kabbi Books-এর ক্ষেত্রে যদি আমরা দেখি, আমাদের Kabbi Books-এ আহ, আমরা যে ভিশনটা আমরা দেখেছি সেটা হচ্ছে যে মানুষকে ব্যক্তিগত পাঠাগার উদ্বুদ্ধ করা। তাদের ইউএসপি ওয়ান কাইন্ড অফ এটা, যে তাদের ব্যক্তিগত পাঠাগার, যেন প্রত্যেক মানুষেরই আসলে ব্যক্তিগত পাঠাগার থাকা যে প্রয়োজন, সেই প্রয়োজনটাকে সামনে এনে একটা সুইটেবল অপশন হিসেবে Kabbi Books দাঁড়িয়েছে। তো এরকম যদি আপনি ইম্প্যাক্ট ক্রিয়েট করার কোনো সিস্টেম থাকে, তাহলে তবেই সেটাকে আপনি অবশ্য ব্যবসা বলতে পারেন। যদি আপনার এমন সিস্টেম থাকে যে আমি জাস্ট বই বিক্রি করবো, তাহলে সেটা ওয়ান কাইন্ড অফ জবই, সেটা আসলে আহ, ব্যবসার কাতারে পড়ে না। অন্তত দুই হাজার পঁচিশ সালে এসে আমরা এটাকে ব্যবসা বলতে পারি না, এটা কিন্তু একটা চাকরি, কারণ আপনি এখানে nine to five hour, nine to five আপনি কিন্তু টাইম দিচ্ছেন। তো এই হচ্ছে মানে আমার পার্সপেক্টিভ যে আসলে Kabbi Books যেহেতু একটা ব্র্যান্ড বিল্ডিং এর পথে যাচ্ছে এবং তাদের পার্সপেক্টিভ অনুসারে তারা প্রত্যেক ঘরে ঘরে একটা আপনার ব্যক্তিগত পাঠাগার প্রতিষ্ঠা করবে। আমি তাদের এই সব এই যে মিশন এবং ভিশন, এটা এটাকে স্বাগত জানাই এবং তাদের জন্য দোয়া করি যেন তারা আরো ভালো মানের এবং আরো শক্তভাবে তাদের যে মিশন, সেই মিশনের দিকে এগিয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম।